আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। যারা এই পৃথিবীতে পরনিন্দা করে এবং পরনিন্দা করে যারা অর্থ জমা করে তারা কেমন মানুষ? কোরআনের দৃষ্টিতে পরনিন্দাকারী এবং পরনিন্দা করে যারা অর্থ জমা করে তারা প্রকৃতপক্ষে কেমন মানুষ? এই ব্যাপারটি নিয়ে কোরআনের 104 নম্বর সূরা হুমাজা এর 1 থেকে 9 আয়াতের ভিতর আমরা দেখব প্রকৃতপক্ষে তারা কেমন মানুষ এবং কোন শ্রেণীর লোকেরা পরনিন্দা করে আর পরনিন্দা করে অর্থ জমা করে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে দুর্ভোগ প্রত্যেকের যে পিছনে এবং সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় এবং তা বারবার গণনা করে, সে ধারণা করে তার অর্থ তাকে অমর করে রাখবে। কখনো না, সম্ভবই না। সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। আর তুমি কি জানো হুতামা কি জিনিস? হুতামা আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, যা হৃদয়কে গ্রাস করবে। নিশ্চয় এ তাদের জন্যই পরিবেষ্টন করে রাখবে যারা হুতামায় প্রবেশ করবে, দীর্ঘায়িত স্তম্ভসমূহে। তো পরনিন্দা করা যাবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ। এখন যদি আপনি শয়তান সিফাতের আর যারা ইবলিশ সিফাতের চরিত্র নিয়ে এই পৃথিবীতে বসবাস করছে তাদের যত ধরনের দুষ্কৃতি এবং দুর্নীতি রয়েছে সেগুলি আপনি মানুষের সামনে তুলে ধরতে পারবেন। কিন্তু একজন দেখা গেল সে সৎকর্মী, ন্যায়বান, তাকে আপনি কুনামে যদি ডাকেন, তাকে যদি আপনি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত করেন, তাহলে সেটা হবে পরনিন্দা। কোনো একজন মানুষ যদি কোরআনের কথা বলে, তাকে যদি আপনারা মনে করেন যে না, এ লোকটি ভ্রান্ত মতবাদ ছড়াচ্ছে, সেটি হলো পরনিন্দা। আর এই টাইপের পরনিন্দা করে যদি আপনি অর্থ জমা করেন তাহলে দুর্ভোগ হবে, হুতামায় নিক্ষেপ হতে হবে। এটি হচ্ছে কোরআনের ফয়সালা।